গতকাল রাত 10টায় বাজারঘাট বাজারের কাঠ ব্যবসায়ী আইনুল হকের কাঠের দোকান ও দুইটি গুদাম গৃহ জ্বালিয়ে দেওয়ার বিষয় প্রকাশ্যে এসেছে। কাঠ ব্যবসায়ী আইনুল হকের বিরুদ্ধে ভিন্নধর্মী এক মহিলাকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ উঠেছে। অভিযোগ মতেই গতকাল সন্ধ্যার সময় মহিলা কাঠ ক্রয় করতে বাজারঘাট বাজারস্থিত আইনুল হকের দোকানে উপস্থিত হলে দোকানদার আইনুল হক শ্লীলতাহানির চেষ্টা করে। বিষয়টি চাউর হতেই জেলা সদর সহ বিভিন্ন এলাকা থেকে হিন্দু সংগঠনের যুবকরা সম্মিলিত হতে থাকেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে আর এক সময় আইনুল হকের দোকান সহ দুইটি কাঠের গুদামের কাঠ বের করে অগ্নিসংযোগ করা হয়। ঘটনার খবর পেয়ে রাতাবাড়ি পুলিশ অগ্নি নির্বাপন বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সক্ষম হলে ততক্ষণে আইনুল হকের দোকান সহ দুইটি কাঠের গুদাম পুড়ে খাক হয়ে যায়। এদিকে রাতাবাড়ি পুলিশ অভিযুক্ত আইনুল হককে গ্রেপ্তার করে আদালতে তুলেছে। অন্যদিকে আজ সকালে রাতাবাড়ির বাজাঘাট এলাকার বিভিন্ন মহিলা এসএইচজি গ্রুপের শত শত মহিলা মিছিল করে রাতাবাড়ি থানায় উপস্থিত হয়ে অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেন। তারা মহিলাদের সুরক্ষার প্রশ্ন তুলে সরকার ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
এই যে গতকালকে বিকাল 5:30টার সময় এনআরএলএম এর কাজ ব্যাংকে ছিল ওর, ও মানে ব্যাংকের কাজ করে, ব্যাংকের কাজ সেরে বাড়ির কাজের জন্য একটা দোকানে গেছিল। তো সেই দোকানদারের সাথে মানে ওর কথাবার্তা চলছে। তারপর সেই কাঠ ব্যবসায়ী আইনুল হক উনাকে ডাকে, সেই দিদিকে ডাকার পর উনি বললেন, আমি তো এখন আসতে পারবো না তোমার ডাকে। তারপর সে বলল না, আবার ডাকলো। তো তিনবার ডাকার পর দিদি ওর দোকানের সামনে গেল। যাওয়ার সাথে সাথে ওর হাত ধরে টেনে ওকে চেয়ারে বসিয়ে দিল। সেটা কি কোনো নিয়ম যে দোকানদার যদি কাস্টমারকে ডাকে ওর হাত ধরে তো টেনে ওনাকে চেয়ারে বসানোর কথা নয়? হ্যাঁ, তারপর চেয়ারে বসানোর পর যখন ওর সাথে মানে অশালীন ব্যবহার করার চেষ্টা করতে লাগলো, তখন সে মানে সেই দিদি অনেক চতুর এবং মানে সাহসী, মানে কৌশল অবলম্বন করে সেখান থেকে বেরিয়ে আসলো। তো বেরিয়ে আসার পর তো থানায় মানে কেস ফাইল করেছে। তো করার পর জানি না, ওরা তো বলছে এখন যে ওরা আসামি আইনুল হককে ধরেছে এবং পুলিশ রিমান্ড থেকে ওকে কোর্টে চালান করেছে। তো আমাদের মানে মুখ্য উদ্দেশ্য হলো এই যে ভদ্রলোক, উনি তো একজন বিশিষ্ট কাঠ ব্যবসায়ী এবং উনি তো বয়সে মানে একদম কম নয়, যুবক নয়, উনি প্রায় প্রৌঢ় অবস্থায় আছেন। উনার এই এতটুকু যে শয়তানি বুদ্ধি, সেই শয়তানি বুদ্ধির জন্য একটা মেয়েকে যেভাবে অশালীনভাবে দিন দুপুরে বেলা বাজারের মানে বিকালবেলা সে এই ধরনের ব্যবহার করছে, উনি কি না করতে পারেন। আর আমরা যারা আছি সমাজে, সমাজের কর্মী হিসাবে কাজ করছি, আমাদের তো রাত্রে 7টা 8টা তো অটোমেটিক হতে পারে কোনো সমস্যার কারণে। তো আমরা যদি সমস্যার সম্মুখীন হই বা অন্য কাজে যদি আমরা জড়িয়ে থাকি, আমাদের নিজের ব্যক্তিগত জীবনের তো অনেক কাজ থাকে, আমরা কোনো দোকানে যাওয়ার থাকতে পারে। তো এই ধরনের মানসিকতাপূর্ণ যদি লোক সমাজের ভিতর বসবাস করে, সেই সমাজটা সুরক্ষিত কিভাবে হবে? তো আমরা যারা সবাই এখানে আজকে জনকল্যাণ সিএলএফ এর আয়োজিত এই জনসভায় আমরা উপস্থিত হয়েছি সকল সদস্যগণ, এখানে কিন্তু কোনো পুরুষ লোকের আমরা সাপোর্ট নেইনি। কিন্তু আমার একটাই কথা যে এত বড় সমাজে একটা বিশৃঙ্খল, কালকে তো নিউজও আমরা পেয়েছি, সেটা নিয়ে দিয়েছে। কিন্তু আমাদের সমাজের যারা রাজনীতিবিদ ওনারা কোথায়? ওনাদের কি কর্তব্য নেই? একটা সমাজে মহিলারা সুরক্ষিত নয়, যখন ভোটের সময় আসে তখন তো ওনারা সবাই থাকেন। যেমন 50% ভোট পুরুষের, তেমন 50% মহিলাদেরও আছে। আর সুরক্ষার বেলা মহিলারা থাকবে অসুরক্ষিত, সেটা আমরা মানছি না এবং মানবো না। এটার আমরা বিচার চাই। ওকে শুধু পুলিশ রিমান্ড করে নিয়ে চালান দিয়ে থাকলে হবে না, আমরা ওর বিচার চাই এবং স্বচক্ষে দেখতে চাই। যদি বিচার না পাই তো আমরা আমাদের আসামের বর্তমান মুখ্যমন্ত্রী, মানে বলিষ্ঠ মুখ্যমন্ত্রী বলবো ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছেও আমরা এই আবেদন রাখি যে আমাদের এই যে প্রত্যন্ত গ্রামাঞ্চলের যে ছোট ছোট হাট বাজার আছে সেখানে আমরা যাতে সুরক্ষিতভাবে চলতে পারি সেটার ব্যবস্থা আমাদেরকে করে দেওয়া হোক। অন্যথায় আমরা কিন্তু এই যে আমরা বিক্ষোভ সভা আরম্ভ করেছি, মিছিল আরম্ভ করেছি, সেটা আমরা চালিয়ে যাব।